নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আকাশটা দেখেছেন? পুরো শরতের প্রকৃতির মানে শোভা আমেরিকাতেও কিন্তু থেমে নেই, চারিদিকে একদম ম ম করছে। জানেন, এখানে অনেক কাশফুলও ফুটে গেছে, শুধুমাত্র বাড়ির লোকজন আর ওই পাড়ার গান আর ওই পুজো পুজো গন্ধটাই নেই। বাড়িতে এসে এক কাপ চা খেয়ে নিয়েছি, এবার যাব হচ্ছে স্নানে। স্নান থেকে এসে রান্না। আজকে রান্নাটা করতেই হবে, তার কারণ কালকে আমি 11টার আগে ঘুম থেকে উঠছি না। আজকে ভীষণ খুশি জানেন, আজকে বৃহস্পতিবার আর আজ থেকে একদম টানা 4 দিনের ছুটি। অফিসে যাব সেই মঙ্গলবার, অনলেরও সেম। কালকে শুক্রবার এখানে হচ্ছে গেম ডে, আর গেম ডে মানেই এখানে পুরো ধুমধুমার কাণ্ড। তো অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি ছুটি। শনি রবিবার তো এখানে ছুটি, আর তাছাড়া সোমবার মানে 2 সেপ্টেম্বর এখানে হচ্ছে লেবার ডে, তো সেই দিন অফিসিয়াল ছুটি, ইউনিভার্সিটি কলেজ স্কুল সব কিছু বন্ধ। ওর জন্য একেবারে সেই অফিসের মুখ দেখব সেই মঙ্গলবার। আর দুজনের কাজ একই জায়গায় হওয়াতে ছুটিটাও আমরা দুজনে একসাথে উপভোগ করি। যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার একে একে ডিমগুলো দিয়ে দিলাম। আজকে করব হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে আজকে ঘুম। কালকেও দুপুরবেলাটা চলে যাবে ডিম দিয়ে, রাত্রিবেলা ভাববো কালকে আবার কি করা যায়। ইউনিভার্সিটিতে এই সামার ভ্যাকেশন সবেমাত্র শেষ হয়েছে। এখানে দুটো ছুটি সব থেকে বড় হয়, একটা হচ্ছে সামার ভ্যাকেশন আর একটা হচ্ছে ক্রিসমাস। তো এই সামার ভ্যাকেশন শেষ হওয়ার পরেই নতুন সিজন আবার ইউনিভার্সিটিতে ঢোকে, মানে নতুন ব্যাচ, নতুন ছাত্রছাত্রী। আর এই জন্য এই পুরো ইউনিভার্সিটির চত্বর জুড়ে ছেলে মেয়ে পুরো কিলবিল করছে। সকাল থেকে সে রাত্রির 8টা 8:30 পর্যন্ত পুরো মনে হচ্ছে ইউনিভার্সিটিতে মেলা চলছে। 15-16 বছরের ছেলেমেয়েরা এই প্রথম বাড়ি পরিজন তাদের বাড়ির গণ্ডি পেরিয়ে একা একা স্বাধীনতা উপভোগ করছে, তো সেটা তাদের চোখে মুখে না একদম প্রকাশ পাচ্ছে জানেন। ওই আমাদের মতনই, আমরা যখন স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে প্রথম গিয়েছিলাম, সেই বাঁধা ধরা একই ইউনিফর্ম ছেড়ে যখন নিত্য নতুন জামা পরা ধরেছিলাম, প্রতিদিন ক্লাস করতেই হবে এরকম কোনো বাধা যখন আমাদের ছিল না, তখন আমরা ঠিক যেভাবে স্বাধীনতাটা উপভোগ করতাম, এরাও ঠিক তার ব্যতিক্রম নয়। এদেরও সেই স্বাধীনতাটা ঠিক একই রকমভাবে চোখে মুখে পুরো ফুটে উঠছে। সকালবেলা যখন যাই তখনও যেমন ছেলে মেয়ে গমগম করে, যখন আবার বাড়ি ফিরি তখনও দেখি ক্লাস শেষে বিভিন্ন জায়গায় বিভিন্ন করে গ্রুপ করে করে গল্প গুজব আড্ডা মজাতে তারা মেতে রয়েছে। দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে জানেন, এই যে ওরা বাড়ির থেকে বেরোলো, এটাই কিন্তু ওদের বাড়ির থেকে বেরোনো হয়ে গেল। এখান থেকেই ওদের জীবনের নতুন একটা মোড় শুরু হলো। বলতে পারেন এরা স্বাধীনতা থেকে আরও পৌঁছে যাচ্ছে আস্তে আস্তে আরও বেশি স্বাধীন হওয়ার দিকে। স্বাধীন মানে আমি ব্যক্তি স্বাধীনতার কথা বলছি না, আমি বলছি অর্থনৈতিক স্বাধীনতার কথা। ব্যক্তি স্বাধীনতা তো এদের আছেই এবং ছোট থেকেই এরা একটু একটু করে স্বাবলম্বী হয়েই বড় হয়ে ওঠে। কিন্তু এখানের একটা অন্যরকম উদ্যোগ, সেটা হচ্ছে ওই 15-16 বছরের পর থেকেই আস্তে আস্তে তারা বাবা মার গণ্ডি পেরিয়ে আস্তে আস্তে তারা নিজের জীবনের দিকে আরও বেশি এগিয়ে চলে। পড়াশুনো, চাকরি বাকরি এসব দিকেই তাদের আস্তে আস্তে ধ্যান ধারণাটার মধ্যে ঢুকে যায় এবং চেষ্টা করে কিছু টাকা, কিছু পয়সা করে ইনকাম করার। যারা আমেরিকান, যাদের এখানকার সিটিজেনশিপ আছে, যারা এখানকার বসতি, তাদের তো বিভিন্ন জায়গায় কাজের অপশান আছেই। কিন্তু যারা ইন্টারন্যাশনাল, বিভিন্ন দেশ থেকে এখানে এসে পড়াশুনো করছে, তাদেরও কিন্তু এখানে কাজের সুযোগ আছে। তারা এই পড়াশুনোর পাশাপাশি তারা ইউনিভার্সিটির মধ্যেই সপ্তাহে 20 ঘন্টা করে কাজ করার সুযোগ পায় এবং তাদের ন্যূনতম ইনকাম হচ্ছে ওই ঘন্টায় $10। আপনারা তো সকলেই জানেন যে আমেরিকাতে বা আরও বিভিন্ন দেশে এদের পেমেন্টটা হয় ঘন্টায়, তো ন্যূনতম $10 মানে ওই ধরুন ঘন্টায় 800 থেকে 820 টাকা মতন। তো এটাই তাদের হাত খরচা। ইউনিভার্সিটিতে ঢোকার আগে একটা কোর্স ফি থেকে শুরু করে সব কিছু তো দিয়ে ঢুকতে হয়ই, এবং তার পাশাপাশি যে টাকাটা ওরা ইনকাম করে সেই টাকাটা তাদের শখ, শৌখিনতা এবং নিজেদের জন্য নিজেদের ইচ্ছাতে তারা খরচা করতে পারে। এই জন্যই তারা পড়াশোনার পাশাপাশি এই ছোটোখাটো কাজকর্মগুলো করতে থাকে। এরপর যে যা স্ট্রিম নিয়ে পড়াশুনো করছে সেই পড়াশুনোর শেষে কেউ যদি চায় আরও হায়ার স্টাডিজ করবে, করতে পারে। আর যদি কেউ নাও করে তাও এখান থেকে বিভিন্ন রকম পড়াশুনো করার পর তারা কিন্তু এখানে বা বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চাকরি বাকরি তারা কিন্তু ঠিকই একটা পেয়ে যাবে। তো বলতে পারেন এদের জীবনের এই যে কলেজটা শুরু হলো এবং এখান থেকেই তাদের এই ঘর ছাড়া কিন্তু শুরু হয়ে গেল। আবার তারা হয়তো যাবে ক্রিসমাসে বাড়িতে বা হয়তো আবার সামনের বছর। এ বাদে খুব একটা বিপদ আপদ ছাড়া তারা কিন্তু আর বাড়িতে ওইভাবে আগের মতন ওইভাবে সময় কাটাতে আর পারবে না বা হবেও না। তাদের জীবনের একটা আলাদা মোড় কিন্তু এখান থেকেই ঘুরে গেল। আর গল্পগুজব করতে করতে আপনাদের সাথে আমার রান্নাটাও শেষের পথে। আসলে ইউনিভার্সিটিতে তো বেশ অনেক দিনই হলো কাজ করছি, বিভিন্ন দেশের বিভিন্ন ছেলে মেয়েদের সাথে গল্পগুজব করতে করতে এই ছোটোখাটো কিছু অভিজ্ঞতা আমার সঞ্চয় হয়েছে। তাদের এই যে কাজ করার প্রবণতা এবং সেটা নিজেদের মতো করে আনন্দ ফুর্তি করে নিজেদের যে সময়টা তারা কাটায় সেটাই একটা অন্যরকম ব্যাপার। এইটার সাথে সাধারণত আমরা খুব একটা পরিচিত না। আমরা যখন কলেজে পড়তাম তখন আমাদের অবশ্য মাথাতেও এসব ছিল না।
যাই হোক, রান্না বান্না করা হয়ে গেছে। এসে দেখলাম ডাকে বেশ কতগুলো চিঠি এসছে। খাওয়া দাওয়া করে পরে দেখব। এখন একটু ব্যোমকেশ দেখছি। তবে খাওয়া দাওয়া করে আজকে একটু ইচ্ছা আছে একটা সিনেমা দেখার। অনেক দিন হয়েছে রাত জেগে দুজন সিনেমা দেখি না, ওই সকালবেলা ওঠার তাড়া থাকে তো ওই জন্য। যাই হোক, চলুন আজকের মতো তাহলে গল্পটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক চ্যানেলটা ফলো করে দেবেন। সবাইকে টাটা!